প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়া বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটি ভিডিও নিয়ে আসি, বিশেষ করে মালয়েশিয়া যে সকল অবৈধ প্রবাসীরা আছেন, আপনারা যারা দেশে যেতে চাচ্ছেন, আপনারা সকলে জানেন মালয়েশিয়া সরকার অলরেডি কিন্তু ঘোষণা দিয়েছে 19শে মে 2025 সাল থেকে 2026 সালের 30শে এপ্রিল পর্যন্ত যে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার যে সুযোগ। তো অনেক অবৈধ প্রবাসীরাই আমাকে কল করেছেন, ভিডিও নিচে কমেন্ট করেন, বিভিন্ন প্রশ্ন করতে থাকেন। তো আপনাদের আজকে এ বিষয়ে আমি কিছু আলোচনা করব। অনেক প্রবাসীরা জানতে চেয়েছেন যে ভাইয়া আমি দেশে যেতে চাচ্ছি, আমি অবৈধ, আমি দীর্ঘদিন ধরে অবৈধ আছি বা 1 বছর 2 বছর 3 বছর ধরে অবৈধ হয়ে আছি, আমি এখন দেশে যেতে চাচ্ছি, আমি দেশে গেলে কি আমাকে ব্ল্যাকলিস্ট করা হবে বা আমি পরবর্তীতে মালয়েশিয়া প্রবেশ করতে পারবো কি না, এ বিষয়ে অনেকে জানতে চেয়েছেন। আর ব্ল্যাকলিস্ট করে থাকলে বা কতদিনের জন্য ব্ল্যাকলিস্ট করা হয় এবং ব্ল্যাকলিস্ট ডিলিট করা যায় কিনা, এরকম অনেকেই প্রশ্ন করেছেন। তো এবং অনেক প্রবাসীরাই আছেন অবৈধ প্রবাসী, বিশেষ করে আপনারা কোন প্রসেসিংয়ে কি কি ডকুমেন্ট নিয়ে আপনারা দেশে যেতে পারবেন। তো অনেকেরই মূল পাসপোর্ট আছে, অনেকেরই মূল পাসপোর্ট নেই, পাসপোর্টের ফটোকপি আছে এবং অনেকেরই আছে সাধারণত যারা বর্ডার সাইড দিয়ে ঢুকেছেন, নদীপথে ঢুকেছেন কিন্তু কোনো পাসপোর্টই করেনি, বাংলাদেশেও তার কোনো পাসপোর্ট ছিল না, মালয়েশিয়া এসে তিনি কোনো পাসপোর্ট করতে পারেনি। তো তারা কি দেশে যেতে পারবে কিনা বিস্তারিত যে প্রশ্নের উত্তরগুলো আছে আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব। আজকের এই ভিডিওটি আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এবং প্রতিনিয়ত অনেক আগে এই ভিডিওগুলো আমি বিশেষ করে যে গুরুত্বপূর্ণ কথাগুলো আপনাদের অবৈধ প্রবাসীদের যে ডকুমেন্ট, যে প্রসেসিং, সেগুলো বিষয়ে আলোচনা করেছি। তো আজকে আবার আলোচনা করতেছি, যেহেতু আপনারা অনেকেই কমেন্টগুলো করে থাকেন। মূল বিষয়ে যাওয়ার আগে যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা যে বেল আইকনটি আছে অবশ্যই ক্লিক করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so much. প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা অবৈধ, বিশেষ করে আপনারা দেশে যেতে চাচ্ছেন, আপনারা যেহেতু জানেন পুরো একটি বছর সময়সীমা বেঁধে দিয়েছে মালয়েশিয়ার সরকার, তো অনেকে চিন্তা ভাবনা করতেছেন এখন যাব না পরে যাব বা লাস্ট মুহূর্তে যাব। এই চিন্তা ভাবনা যারা করতেছেন তারা অনেক ভুল করবেন, কারণ বিগত দিনগুলো যেভাবে সুযোগ সুবিধা দেওয়া হয়েছিল সে অনুসারে সেই অভিজ্ঞতা থেকে আপনাদেরকে আমি বলতেছি। কারণ লাস্ট মুহূর্তে যদি আপনি দেশে যেতে চান, সে মুহূর্তে আপনার টিকিটের চড়া মূল্য থাকে, আপনার যে একটা হয়রানি, প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে, সেজন্য অনেকে দেশে যেতে পারে না। এর জন্য আপনারা দেশে যারা যেতে চাচ্ছেন কনফার্ম দেশে যাবেন, তারা এখন থেকে দেশে যাওয়া শুরু করে দেন, কারণ আপনাদের জন্য অনেক উপকার হবে। অনেকে আছে ভাই আমি 2-3 মাস কাজকর্ম করি বা 5-6 মাস কাজকর্ম করি তারপর আমি দেশে যাব। তো এই ধরনের চিন্তা আমরা করলে পরবর্তীতে হয়তো একটা আপনার ঝামেলা পোহাতে হতে পারে। তো মূলত অবৈধ যে সকল প্রবাসীরা আছেন যাদের ডকুমেন্ট নাই, তো আজকে আমি শেয়ার করব, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। মূলত যারা অবৈধভাবে প্রবেশ করেছে, অর্থাৎ ইমিগ্রেশন বা এয়ারপোর্ট দিয়ে প্রবেশ করেনি, বৈধ পথে আসেননি, তারা বর্ডার দিয়ে প্রবেশ করেছেন বা নদীপথে প্রবেশ করেছেন, তাদের বাংলাদেশে কোনো পাসপোর্ট ছিল না, মালয়েশিয়া এসে পাসপোর্ট করতে পারেননি, তারা কিভাবে এখন এই প্রসেসে দেশে যাবেন 500 রিঙ্গিত জরিমানা দিয়ে। তো মূলত আপনি যদি দেশে যেতে চান, আপনাকে প্রমাণ করতে হবে আপনি বাংলাদেশের একজন নাগরিক। সেক্ষেত্রে আপনাকে বাংলাদেশ হাই কমিশন থেকে একটি ট্রাভেল পাস নিতে হবে। আর এই ট্রাভেল পাস নিতে হলে আপনার যে ডকুমেন্টগুলো প্রয়োজন সেগুলো হচ্ছে আপনার জন্ম নিবন্ধন বা আপনার এনআইডি কার্ড। আপনার এই ডকুমেন্টগুলো আপনার বাংলাদেশে যারা আছে বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, তাদেরকে বলতে হবে আপনার যে উপজেলা, আপনার ডকুমেন্টগুলো আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে বলবেন যে এই ডকুমেন্টগুলো নিয়ে আপনার যে উপজেলা ইউনো অফিস আছে, উপজেলা অফিসারের কাছে যেতে হবে। সেখানে গিয়ে আপনার ডকুমেন্টগুলো শো করবে এবং সেখান থেকে তারা একটি জাস্টিফাই করবে। জাস্টিফাই করার পরে তারা একটি ইমেল করবে বাংলাদেশ হাই কমিশনের কাছে। বাংলাদেশ হাই কমিশনের কাছে যেদিন ইমেল করবে আপনার ডকুমেন্টগুলো, সেদিন তারিখ সময় আপনাকে যেন জানিয়ে দেওয়া হয়। কারণ আপনি যখন বাংলাদেশ হাই কমিশনে যাবেন, সেই ইমেলের ডেট এবং কোন সময় পাঠিয়েছে সেটা অবশ্য বাংলাদেশ হাই কমিশনের কাছে জানাতে হবে। তাহলে আপনার ইমেলটি খুঁজে পেতে খুব সহজ হবে। আপনার ডকুমেন্ট যদি সব কিছু সঠিক থাকে তাহলে আপনি বাংলাদেশ হাই কমিশন থেকে ট্রাভেল পাস পাবেন। তো এ হচ্ছে যাদের পাসপোর্ট নেই তাদেরকে ট্রাভেল পাস কীভাবে সংগ্রহ করতে হবে। আর মূলত যাদের পাসপোর্ট ছিল, মূল পাসপোর্ট সাথে নেই বা এক্সপায়ার ডেট শেষ হয়ে গেছে, শুধু পাসপোর্টের ফটোকপি আছে, তারাও বাংলাদেশ হাই কমিশন থেকে ট্রাভেল পাস সংগ্রহ করতে হবে। তো ট্রাভেল পাস সংগ্রহ করতে হলে সেটা আপনারা সকলেই জানেন, ইতিপূর্বে অনেক ভিডিওতে বলেছি, 45 রিঙ্গিত আপনাকে ব্যাংক ড্রাফট করতে হবে। আপনার পাসপোর্টের ফটোকপি, আপনার পাসপোর্ট সাইজের ছবি এগুলো নিয়ে যাবেন, আপনি সকালে আবেদন করবেন, বিকেলের ভিতরে আপনি ট্রাভেল পাস সংগ্রহ করতে পারবেন। আর এই ট্রাভেল পাস সংগ্রহ করার পরে সাধারণত যেদিন আপনাকে তারা সাবমিট করে দিবে সেদিন থেকে আপনি 90 দিন হিসাব করবেন। এই 90 দিন হচ্ছে আপনার ট্রাভেল পাসের মেয়াদ। এই হচ্ছে দুই প্রকার বা দুই শ্রেণীর লোকদের জন্য ট্রাভেল পাস নিতে হবে। যাদের কোনো ডকুমেন্ট নেই, অর্থাৎ যাদের কোনো পাসপোর্ট নেই, তারা কিভাবে এই ট্রাভেল পাস সংগ্রহ করবেন সেটা নিয়ম বলেছি। এবং যাদের পাসপোর্ট আছে, এক্সপায়ার ডেট নেই, কিন্তু পাসপোর্টের ফটোকপি আছে, অনেকের পাসপোর্ট হারিয়ে গেছে, পাসপোর্টের ফটোকপি দিয়ে আপনার ট্রাভেল পাস সংগ্রহ করতে পারবেন। এখন আসি যাদের মূল পাসপোর্ট কাছে আছে, অর্থাৎ এক্সপায়ার ডেট আছে, 6 মাসের বেশি থাকতে হবে এক্সপায়ার ডেট, তো তাদেরকে আর বাংলাদেশ হাইকমিশনে যেতে হবে না। আপনারা শুধু কি করবেন, একটি টিকিট ক্রয় করবেন, অর্থাৎ আপনি কোন দিন যাচ্ছেন ইমিগ্রেশনে, মালয়েশিয়া ইমিগ্রেশনে কোন দিন যাচ্ছেন সেই তারিখ হিসাব অনুসারে 14 দিনের মধ্যে একটা টিকিট ক্রয় করবেন, সিঙ্গেল টিকিট। এটা আপনার যাদের পাসপোর্ট আছে আর যাদের পাসপোর্ট নেই তারা ট্রাভেল পাস সংগ্রহ করছেন, সবার ক্ষেত্রে এই নিয়মটি। আপনি কোন দিন ইমিগ্রেশনে যাবেন সেই নিয়ম অনুসারে আপনাকে একটি টিকিট ক্রয় করতে হবে। টিকিটের কপি, আপনার ট্রাভেল পাস অথবা পাসপোর্টের কপি এগুলো সাথে করে নিয়ে যাবেন ইমিগ্রেশনে। আর সাথে নিতে হবে আপনার একটি কার্ড, অর্থাৎ ভিসা কার্ড বলেন, এটিএম কার্ড বলেন, ব্যাংক কার্ড বলেন, অনলাইন বা টাচ অ্যান্ড গো বলেন, মার্চেন্টের কার্ড বলেন, সেই কার্ডে আপনাকে 500 রিঙ্গিত টপ আপ করে নিয়ে যেতে হবে, কারণ আপনার কাছ থেকে যে জরিমানাটা নেবে সেই জরিমানা কিন্তু তারা ক্যাশ নেবে না, আপনাকে পেমেন্ট করতে হবে কার্ডের মাধ্যমে অথবা Touch and Go debit card যে আছে এই ডেবিট কার্ডের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। তো অনেকেই আছে ভাই আমার তো কোনো কার্ড নেই, আমি কীভাবে এটা পেমেন্ট করব? অর্থাৎ আপনি টাচ অ্যান্ড গো আইডি করে নিতে পারেন, টাচ অ্যান্ড গো করে আপনি এখানে পেমেন্ট করতে পারবেন 500 রিঙ্গিত টপ আপ করে। এবং অনেকেই আছেন, আপনারা সকলে জানেন মার্চেন্টের যারা অবৈধ, বিশেষ করে পাসপোর্টের ফটোকপি দিয়ে মার্চেন্টের যে কোনো ব্রাঞ্চে গিয়ে কিন্তু আপনি এই মার্চেন্টের কার্ডটি সংগ্রহ করতে পারেন। তো ওই কার্ডে আপনি 500 রিঙ্গিত টপ আপ করে নিয়ে যাবেন, তখন তো আপনি পেমেন্ট করতে পারবেন। তো স্পেশাল পাস এবং ট্রাভেল পাস দুটো সম্পূর্ণ আলাদা। ট্রাভেল পাস দিচ্ছে আপনার হাই কমিশন, আর স্পেশাল পাস দিচ্ছে মালয়েশিয়া ইমিগ্রেশন। স্পেশাল পাসের মেয়াদ হচ্ছে মাত্র 14 দিন। আপনার বিমান টিকিটটা যেন এই 14 দিনের মধ্যে থাকে। এখন উদাহরণস্বরূপ বলা যায়, আপনি যদি মনে করেন জুন মাসের 10 তারিখে যাচ্ছেন ইমিগ্রেশনে, এখন আপনি টিকিট ক্রয় করবেন হয়তো 14 তারিখ বা 15 তারিখ, কারণ জুন মাসের 10 তারিখ থেকে যদি আপনি ইমিগ্রেশনে যান, ইমিগ্রেশনে যখন আপনি স্পেশাল পাসটা দেবে তখন ওই 10 তারিখ থেকে কার্যকর হবে। তো 10 তারিখ থেকে কার্যকর হলে আপনার 14 দিন হিসাব করেন, আপনার 10 তারিখ থেকে 14 দিন হচ্ছে 24 তারিখ, অর্থাৎ 24শে জুন। অর্থাৎ 10 তারিখ থেকে যদি আপনি এই ইমিগ্রেশনের স্পেশাল পাস সংগ্রহ করেন তাহলে আপনাকে ওই 14 দিনের মধ্যে আপনাকে টিকিটটা ক্রয় করে নিয়ে যেতে হবে, আর টিকিটের যে কপিটা আছে সেটা সাথে নিতে হবে। স্পেশাল পাসের মেয়াদ থাকে 14 দিন আর ট্রাভেল পাসের মেয়াদ থাকে 90 দিন। ট্রাভেল পাস দিবে আপনাকে হাই কমিশন থেকে, আর স্পেশাল পাস দিবে আপনাকে মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে, এটা আপনাকে দেশ ত্যাগ করার জন্য। তো আশা করি এই বিষয়টি বুঝতে পারছেন। আরেকটি বিষয় শেয়ার করি, সেটি হচ্ছে অনেক আমাদের মালয়েশিয়ান প্রবাসীরা আছেন, দেশ থেকে বউ নিয়ে আসছেন। তো যখন বউ নিয়ে আসেন তখন তাদের বাচ্চা কাচ্চা ছিল না, এখন তাদের বাচ্চা কাচ্চা আসছে। তো আপনার বাচ্চার বয়স যদি 18 বছর নিচে হয়ে থাকে, তাহলে আপনি যদি আপনার বউ বা বাচ্চা বা আপনি সকলে যদি অবৈধ থাকেন, দেশে যেতে চাচ্ছেন, তাহলে আপনার যেতে পারবেন। শুধু বাচ্চার 18 বছর নিচে হলে আপনার জরিমানা 500 রিঙ্গিত লাগবে না, তার শুধু 20 রিঙ্গিত খরচ হলেই আপনি তাকে বাংলাদেশে নিয়ে যেতে পারবেন। তো অনেকে আছেন যে স্বামী বৈধ, বউ বাচ্চা অবৈধ, সেক্ষেত্রে যদি আপনি আপনার বউ বা আপনার বাচ্চাকে যদি দেশে পাঠাতে চান তাহলে একই সিস্টেম একই প্রসেসিংয়ে পাঠাতে পারবেন। আপনার বাচ্চার বয়স যদি 18-র নিচে হয়ে থাকে তাহলে আপনার 500 রিঙ্গিত বাচ্চার জরিমানা লাগবে না, অর্থাৎ 20 রিঙ্গিতের যে প্রসেসিংয়ের যে স্পেশাল পাস খরচ সেই 20 রিঙ্গিত দিয়ে আপনি আপনার বাচ্চা বা আপনার ওয়াইফকে দেশে পাঠাতে পারবেন। আপনার ওয়াইফের ক্ষেত্রে কিন্তু 500 রিঙ্গিত লাগবে, মনে রাখবেন 18 বছরের নিচে। বিষয়টি অন্তত বোঝার চেষ্টা করবেন, অনেকে না বুঝে আবার কমেন্ট করে থাকেন। এখন আসি, অনেক প্রবাসীরা বলতেছেন যে ভাইয়া আমরা অবৈধ প্রবাসী, দেশে গেলে পুনরায় মালয়েশিয়া প্রবেশ করতে পারবো কিনা। তো আগেও যারা গিয়েছেন বা এখন যারা যাবেন বা ভবিষ্যতে যারা যাবেন, সকলের জন্য একই নিয়ম প্রযোজ্য। আপনি যদি মালয়েশিয়া থেকে অবৈধভাবে যান, অবৈধ যে সিস্টেমগুলো প্রসেসিং করে যান, আপনার কোনো ভিসা ছিল না, আপনি অবৈধভাবে মালয়েশিয়া ছিলেন এবং এই মালয়েশিয়া সরকার যখন সুযোগ সুবিধা দিচ্ছে সেই সুযোগ অনুসারে আপনি দেশে চলে যাচ্ছেন, তখন আপনাকে ইমিগ্রেশন আপনি ব্ল্যাক লিস্ট করবে। অর্থাৎ আগে যে নিয়মটা ছিল 3 বছর, 4 বছর বা 5 বছরের এরকম একটা ব্ল্যাক লিস্টের সময়সীমা ছিল, এখন কিন্তু বর্তমানে আপনি যদি দেশে যান তাহলে কিন্তু আপনাকে আজীবনের জন্য ব্ল্যাক লিস্ট করা হবে। আপনি মালয়েশিয়া আর কখনো প্রবেশ করতে পারবেন না। যারা মালয়েশিয়া থেকে অবৈধভাবে বসবাস করে অবৈধভাবে এই জেল জরিমানা দিয়েও যাচ্ছে, যারা বিভিন্ন অপরাধের জেল খেটে যাচ্ছে, তারাও কিন্তু ব্ল্যাক লিস্ট আওতায় থাকবে। অর্থাৎ আপনি এখন 500 রিঙ্গিত জরিমানা দিয়ে দেশে যাবেন, পরবর্তীতে ভাবতেছেন আপনি কলিং ওপেন হলে কলিংয়ে প্রবেশ করবেন, তখন কিন্তু আপনি প্রবেশ করতে পারবেন না। কারণ আপনি যখন মালয়েশিয়া ইমিগ্রেশনে প্রবেশ করবেন, যখন আপনার ফিঙ্গার শো করবেন, আপনার রেকর্ড সব চলে আসবে, তখন আপনি ব্ল্যাক লিস্টে পড়বেন। তো মালয়েশিয়া অনেক প্রবাসীরাই বলতেছেন যে ভাইয়া এখন যদি আমি দেশে যাই আমি পরবর্তীতে মালয়েশিয়া কলিং বিষয়ে ঢুকবো। তো অনেক এজেন্সি আছে আপনাকে হয়তো ভুলভাল শিখিয়ে মনে করেন আপনাকে মালয়েশিয়া প্রবেশ করার চেষ্টা করবে, কিছু টাকা আত্মসাৎ করবে, কিন্তু আপনি মালয়েশিয়া প্রবেশ করতে পারলেন না। এখন অনেকে বলতেছেন যে, অনেক ভাই বলতেছে মালয়েশিয়া আমি প্রবেশ করতে পারবো, কোনো সমস্যা হবে না। আপনি এখন চলে যাবেন, 500 রিঙ্গিত জরিমানা দিয়ে আপনাকে ব্ল্যাক লিস্ট করা হবে আজীবনের জন্য। আবার পরবর্তীতে যদি আপনি মালয়েশিয়া প্রবেশ করতে চান, কোন এজেন্সির মাধ্যমে প্রবেশ করতে চান সেই এজেন্সিকে আপনার বিস্তারিত সব তথ্য বলবেন, আমি মালয়েশিয়া থেকে চলে আসছি, এই প্রসেসিংয়ে, এই সিস্টেমে, এই নিয়মে চলে আসছি, এখন কি আমি মালয়েশিয়া প্রবেশ করতে পারবো কি না। আপনি সব কিছু বলার পরে তারা যদি বলে যে আপনি পারবেন না, তাহলে আর আগানোর কোনো প্রয়োজন নাই। আর তারা বললেও আপনি আগাবেন না, কারণ বাংলাদেশে যে এজেন্সি ট্রাভেলস বা যেই মাধ্যমগুলো আছে তারা বলে যে আপনাকে আমরা প্রবেশ করে দিব, আপনার কিছু টাকা বেশি দিতে হবে, নানান ধরনের আপনাকে লোভনীয় অফার দেখাবে। তো আপনি ইতিপূর্বে কিন্তু এই ঘটনা অনেক ঘটেছে। মালয়েশিয়া এয়ারপোর্টে যখন আসছে, আসার পর যখন ফিঙ্গার দিয়েছে তখন দেখে যে ব্ল্যাক লিস্ট, তাকে মালয়েশিয়া প্রবেশ করতে দেয়নি ইমিগ্রেশন, তাকে আবার রিটার্ন পাঠিয়ে দিয়েছে বাংলাদেশে। তো আপনারা এই কাজগুলো করবেন না। যারা মালয়েশিয়া থেকে দেশ যাবেন তাদেরকে অবশ্যই আজীবনের জন্য ব্ল্যাকলিস্ট করা হচ্ছে। যে সকল প্রবাসীরা আছেন, আজকে যে ভিডিওটি শেয়ার করেছি সকলের মাঝে শেয়ার করবেন। আজকের এই ভিডিওটি আপনাদের জন্য সুন্দর সুন্দর যে উপদেশগুলো, কথাগুলো নিয়ে আসে সবার মাঝে শেয়ার করবেন। আজকের মতো এখানেই, আগামীতে আবার আসবো নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের